তো ফাইনালি বহু অপেক্ষার পর ব্লাড স্ট্রাইকে অ্যাটাক অন টাইটান কোলাবোরেশনের free gold এসেই গিয়েছে। তো এই free gold কিভাবে ইজিভাবে তোমরা কালেক্ট করতে পারবে তা আমি জানিয়ে দেব এই ভিডিওতে। এমনকি তোমাদের গেমের লিংক অন্য কারো কাছেও দিতে হবে না, নিজে নিজেই নিজের ইনভাইটেশন লিঙ্কের ব্যাপারটা কমপ্লিট করে ফেলতে পারবে তোমরা নিজেরাই। তো এ টু জেড আমি জানিয়ে দিচ্ছি এবং ভিডিওতে দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে তোমাদের।
どうか死なないで。
তো শুরুতেই তোমাদের এই প্যারালাল নামের এই অ্যাপটি ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। এরপর এই অ্যাপটা ওপেন করে এখানে যে অ্যাড অপশনটা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের ফোনের ক্রোম ব্রাউজার এবং blood strike গেমটি অ্যাড করে নিতে হবে, ঠিক এভাবে যেভাবে আমি অ্যাড করে নিয়েছি। এরপর তোমাদের নিজস্ব ইনভাইটেশন লিঙ্কটি কপি করে রাখতে হবে ফোনের নোটবুক অপশনে কিংবা যেখানে খুশি রাখতে পারো। এরপর সেখান থেকে তোমাদের লিঙ্কটির মধ্যে শুধুমাত্র ইউআরএল যে লিঙ্কটা আছে সেগুলো কপি করে নিতে হবে ঠিক এভাবে যেভাবে আমি কপি করে নিচ্ছি। এখানে কিন্তু পুরোটা কপি করলে হবে না, জাস্ট ইউআরএলটা কপি করে চলে যেতে হবে আবারও প্যারালাল অ্যাপে। এরপরে এখানের এই ক্রোম ব্রাউজারে ঢুকে এখানে পেস্ট করে দিতে হবে তোমাদের কপি করা লিঙ্কটি। এরপর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের ফোনে। তারপর তোমাদের এখানে সিম্পলি ক্লিক করতে হবে, ব্যাস।
死なないで。
এরপর তোমাদের গেমে ঢুকিয়ে দেওয়ার আগে এখানে সার্ভার সিলেক্ট করতে হবে তোমাদের। এরপর তোমাদের সিম্পল এখানে গুগল অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অটোমেটিকলি এখান থেকে একটা অ্যাকাউন্ট দিয়ে দিবে তোমাদের, যেই অ্যাকাউন্টে তোমরা ঢুকে প্রথম ট্রেনিং মোডটা শেষ করার পর একটা উইপন মাস্টার মোড প্লে করবে। ব্যাস, লেভেল টুতে চলে যাবে তোমাদের ওই অ্যাকাউন্ট এবং এখানে পুনরায় আবারও লিঙ্ক কমপ্লিট করতে চাইলে প্যারালাল অ্যাপটি আনইনস্টল করে আবারও ইনস্টল করে একই ধাপগুলো ফলো করো দুইবার এবং নতুনভাবে এই বিষয়গুলো করো। এভাবে এভাবে তিনবার করলেই তোমাদের তিনটা ইনভাইট কমপ্লিট হয়ে যাবে। তো এভাবেই তোমরা নিজেরাই নিজেদের ইনভাইটেশনগুলো কমপ্লিট করে ফেলতে পারবে একদম ইজিভাবে। এখন আর কি আমি এই গোল্ডগুলো হিসেব করে এখানে খরচ করে ফেলি।